বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা এবং সাহাবিয়া, পুরুষ এবং মহিলা সাহাবী সকলকে বললেন, আজকে তোমরা যারা রোজা রেখেছো, এক রোজার দিনে তোমরা যারা রোজা রেখেছো, রোজার ইফতার করার আগে আমার কাছ থেকে অনুমতি নিবা, তারপরে তোমরা ইফতার করবা, তার আগে কেউ ইফতার করতে পারবে না। বিশ্ব নবী ফরমান জারি করলেন, কেউ কি নবীর অনুমতি ছাড়া ইফতার করবে? ইফতারের সময় হয়ে গেল, সারাদিন অপেক্ষায় রয়েছে, ইফতারের সময় হবে, বিশ্ব নবীর কাছ থেকে অনুমোদন আনবে, তারপরে ইফতার করবে। ইফতারের সময় হয়ে গেল, আল্লাহর হাবিবের কাছে সাহাবায়ে কেরামরা এসে ইফতারের অনুমোদন চেয়েছেন, একে একে ইফতারের অনুমোদন দিচ্ছেন। যারে অনুমোদন দেয় সে ইফতার করে, যারে অনুমোদন দেয় সে ইফতার করে। মহিলারাও অনেকে এসে অনুমোদন চেয়েছেন, কিন্তু দুইজন মহিলা, ওই দুইজন মহিলাকে আল্লাহর হাবিব অনুমোদন দিচ্ছেন না। আশ্চর্য কথা না? ডেঞ্জারাস ব্যাপার। দুইজন মহিলা ইফতারের অনুমোদন পাচ্ছেন না। লোকেরা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দুইজন মহিলা তো রোজা রেখেছে, তাদেরকে ইফতারের অনুমোদন দেন। আল্লাহর নবী বলছেন, না, তারা রোজা রাখে নাই। রোজা রাখে নাই, আসলে তারা রোজা রাখছে। নবী বলতেছেন তারা রোজা রাখে নাই, তাদের ইফতারের প্রয়োজন নাই, রোজাদারদেরকে ইফতার করানো প্রয়োজন, তারা তো রোজাই রাখে নাই, তাদের ইফতারের কোনো প্রয়োজন নাই। সাহাবীরা ওনাদের কাছে চলে গেল, যে বলল, মহিলারা তোমরা নাকি রোজা রাখো নাই, বিশ্ব নবী বলেছেন। ওরা বলছে, ওয়াল্লাহি আমরা রোজা রেখেছি, আল্লাহর কসম করে বলছি আমরা রোজা রেখেছি। আল্লাহর হাবিব বলেন, না না, তারা রোজা রাখে নাই। আশ্চর্যের বিষয়, বিশ্ব নবী যেখানে বলছেন রোজা রাখে না, এই ব্যাপারে আর সাক্ষীর প্রয়োজন আছে? আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্ব নবী যেটা বলেছেন এই ব্যাপারে আর কোনো সাক্ষীর প্রয়োজন নাই। এবার মহিলাদেরকে আল্লাহর হাবিব বললেন, তাদেরকে আমার কাছে নিয়ে আসো। আনলেন, আনার পরে আল্লাহর হাবিব বলছেন, তারা দুজন একসঙ্গে বইসা আজকে দুপুর বেলা গোশত খাইছে। কি খাইছে? কি খাইছে? ওরা কয়, না হুজুর, আমরা গোশত খাই নাই। কি আশ্চর্য কথা! নবী কয় তারা গোশত খাইছে, এরা কয় গোশত খাই নাই। কয় হ্যাঁ, তারা গোশত খাইছে, মানুষের গোশত খাইছে। খাইছে তো খাইছে, ছাগলেরও না, গরুরও না, মুরগিরও না, উটেরও না, খাইছে কিসের? আরো জোরে বলেন, মানুষের গোশত খাইছে। কয় হুজুর, এটা আবার কেমন কথা, মানুষ কি মানুষের গোশত খায়, এটা কি হইতে পারে নাকি? কয় হ্যাঁ, তারা মানুষের গোশত খাইছে। ওরা বলল, না হুজুর, আমরা খাই নাই। আল্লাহর হাবিব বললেন, দুইটা পেয়ালা আনো। পেয়ালা বুঝেন না?
দুইটা পেয়ালা আনো, বলের মতো দুটো পেয়ালা আনো। দুটা পেয়ালা আনে একটা পেয়ালা বললেন আমার হাতে দাও। দেওয়ার পরে মহিলাটাকে দিয়ে, একটা মহিলাকে দিয়ে বললেন, মহিলা তুমি তোমার গলার ভিতরে আঙ্গুল ঢুকাও, ঢুকায়া দিয়ে বমি করো। দুপুর বেলা যে গোশতগুলি খাইছিলা দেখবা গোশতগুলি বের হবে। আশ্চর্য কথা, কঠিন হাদিস। ওই মহিলাটা আঙ্গুল মুখের ভিতরে ঢুকায়া দিল। ঢুকায়া দেওয়ার পরে খন্ডা খন্ডা গোশতের টুকরাগুলি বেরিয়ে আসছে, স্পষ্ট হয়ে গেছে, পরিষ্কার গোশত। গোশতের মধ্যে রক্তগুলিও লেগে আছে। রক্ত মাখা গোশতের টুকরাগুলি তার পেটের ভিতর থেকে বেরিয়ে আসলো। এটা বাড়িটা ভরে গেল, বলটা ভরে গেল, বাকি জানি বলছিলাম পেয়ালাটা ভরে গেল। এটাকে এক পাশে রাখলো। সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে তাকিয়ে আছেন। এমন সময় আল্লাহর হাবিব দ্বিতীয় মহিলাটাকে বললেন, এই পেয়ালাটা তুমি নাও, তুমি নেওয়ার পরে এটার মধ্যে তুমি বমি করো। ওই মহিলাটাও বমি করেছে। মুসলমান ভালো করে বুঝবেন, ও আমার মা বোনেরা ভালো করে বুঝো। ওই আল্লাহর হাবিব বললেন, দ্বিতীয় পেলাটা দিয়ে এই পেলাটার মধ্যে তুমি বমি করো। মহিলাটাও মুখের ভিতরে আঙ্গুল ঢুকায়া দিল, ঢুকায়া দিয়ে বমি করেছে, রক্ত ঝরতেছে, এরকম গোশতের টুকরাগুলি, খান্ডা খান্ডা টুকরাগুলি সঙ্গে সঙ্গে বমি করে ওই পেয়ালাটা পূর্ণ হয়ে গেল। তখন আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেল, নবী তো মিথ্যা কথা বলেন? আরো জোরে বলেন, বলেন। আল্লাহর হাবিব মিথ্যা কথা বলেন না, ব্যাপারটা কি? ওরা বলছে রোজা রাখছে, গোশত খায় নাই। নবী বলছেন গোশত খাইছে, বমি করেছে, টাটকা রক্তওয়ালা গোশতগুলিও বেরিয়ে আসছে, ব্যাপারটা কি? হুজুর ব্যাপার তো বুঝলাম না, একটুখানি বুঝান। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়াকুলু লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আয়াতটা শোনায়া দিলেন আর বললেন, তারা দুইজন দুপুর বেলা রোজা রাখার পরে গীবত গাইছিল, আর সেই গীবত গাওয়ার কারণে মৃত ভাইয়ের গোশত যে খাইছে সেই গোশতগুলি বাস্তবে আমি নবী তোমাদেরকে দেখায় দিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।